সুপ্রভাত। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স ডিপার্টমেন্টের অধ্যাপিকা ডক্টর পূবালিকা ভট্টাচার্য মৈত্র। আমি আমার ছাত্রছাত্রীদের এবং আমার ডিপার্টমেন্টের আরেকজন শিক্ষিকার সাথে এখানে ফিল্ড ট্যুর ভিজিটে এসেছিলাম এবং আমরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম। তার জন্য আমরা কলেজের বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে আবেদনপত্র জমা দিই যে যাতে ওনারা আমাদের ছাত্রছাত্রীদের এবং আমাদেরকে এখানে কলেজ প্রাঙ্গণে এসে কলেজ লাইব্রেরি ভিজিট করতে দেন। বিষয়টা হচ্ছে আমাদের লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স সাবজেক্টের একটা স্পেশাল পেপার আছে যেটার নাম medical information system and services, যেটাকে আমরা স্পেশাল পেপার হিসেবে ছাত্রছাত্রীদের মধ্যে পড়াই, তাদের শেখাই যে কি করে মেডিকেল কলেজ লাইব্রেরি চালাতে হয়, তার শিক্ষাগত যোগ্যতা কি এবং তার কার্যকরী অভিজ্ঞতা কি হওয়া উচিত, সেটা আমরা তাদেরকে শেখাই। তাতে আমাদের পড়াশোনার জায়গাগুলোয় ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অনেক বিষয় আশয় থাকে যেগুলোকে তাদেরকে শেখাতে হয়। লাইব্রেরি রক্ষা করার থেকে লাইব্রেরিতে বই ক্লাসিফাই করা, ক্যাটালগিং করা, সার্ভিস দেওয়া, বই সার্কুলেশন করানো এবং ডাক্তারদের সময় অভাব অবস্থায় তাদেরকে কিভাবে আমরা ভালো সার্ভিস দেব, এটা হচ্ছে আমাদের পড়ানোর মূল বিষয়। তো স্পেশাল পেপারে যেটা থাকে, আমাদের একটা ফিল্ড ট্যুর থাকে, সেই ফিল্ড ট্যুরের দরুন আমরা ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, লাইব্রেরিগুলো যেগুলো মেডিকেল কলেজ হিসেবে আখ্যায়িত, সেখানে আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে যেয়ে তাদেরকে একবারে ফিল্ডে স্টাডি করাই, যাতে ওরা দেখতে পায় যে সেখানে কিভাবে লাইব্রেরি চালানো হচ্ছে, তার সাথে প্রাসঙ্গিকভাবে তার পড়াশোনাকে সে কোরিলেট করতে পারে এবং শিখতে পারে যে সে যেটা পড়ছে তার যোগ্যতাটা তৈরি হচ্ছে কিনা, আর সে তার সেটা প্রায়োগিক অভিজ্ঞতাটা তার তার নিয়ে আসা বাইরে থেকে। এই আমাদের হচ্ছে মূল বিষয় যেটা নিয়ে আমরা এসেছিলাম। এসে তো ছিলাম, যাই হোক তখন তো জানি না যে এখানে এত সুন্দর একটা লাইব্রেরি, একটা মেডিকেল কলেজ রয়েছে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ দেখে আমরা অভিভূত, এত সুন্দরভাবে গোছানো এবং লাইব্রেরিটা বিশেষভাবে এত সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে। শুধু ইনফ্রাস্ট্রাকচারই নয়, তার মেনটেনেন্স, ওয়াইফাই ডেভেলপমেন্ট, তার রিডিং রুম, তার লাইটিং বন্দোবস্ত, তার স্টাফ, তার বই খাতাপত্র, journal, e journal, e books, online repositories, এগুলো সমস্ত দিক দিয়ে লাইব্রেরিকে সমৃদ্ধভাবে তৈরি করেছেন এনারা। এখানে আমরা সকালে প্রিন্সিপাল স্যারের ঘরে যাই এবং আমরা খুব ভালো আতিথেয়তা পেয়েছি উনার কাছে, এবং স্যার এতটাই কনসার্নড অ্যাবাউট our visit. আমি অনেক জায়গায় অনেক কলেজ লাইব্রেরিতে ভিজিট করার সৌভাগ্য হয়েছে, যেহেতু আমার পিএইচডির পঠন পাঠনটা এই বিষয়টা নিয়েই, মেডিকেল ইনফরমেশন সিস্টেম।
সেই জায়গা থেকে আমার আজকে এত আনন্দ হয়েছে, এত ভালো লেগেছে যে আমি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের ভালোবাসা আমি এই কলেজের ছেলে মেয়ে এবং প্রত্যেকটা স্টাফের প্রতি জ্ঞাপন করতে চাই। এবং আমরা মলয় স্যারের সঙ্গে কথা বললাম, স্যারের ভিশন এবং মিশন দেখে আমরা অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে উনি কি করে লাইব্রেরি, কলেজ এবং একটার পর একটা কোথাও থেমে নেই, উনি এগিয়ে যাচ্ছেন কাজ নিয়ে। তাই আমরা আমাদের কাজের দিক দিয়ে যখন যেরমভাবে আপনাদের দরকার লাগবে আমরা যে আপনাদের সহযোগিতায় থাকবো সেই কথাটা জানিয়েছি এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন শিক্ষণের মাধ্যমে আমরা সেটা করব। কাজেই আমাদের অভিজ্ঞতা আর আপনাদের প্রয়োজন দুটো যদি এক জায়গায় এসে মেলে, আমার মনে হয় এই লাইব্রেরিকে আমরা আরো সুন্দর করে গড়ে তুলতে পারবো। সেটার জন্য আমি সুমন্তর কাছেও কৃতজ্ঞ যে আমার জন্য এতটা ব্যবস্থা করেছে। আমাদের ছেলেমেয়েরাও খুব খুশি হয়েছে, আমরাও অত্যন্ত খুশি। এবং এই যে Positive Barta, যেটার সঙ্গে আমি একটু একদিন আগে যুক্ত হয়েছি, আমি চাই যে এর মাধ্যম দিয়ে আমরা সকলকে জানাতে চাই যে মেডিকেল কলেজের লাইব্রেরিটা কতটা প্রয়োজনীয় জিনিস ডাক্তার, শিক্ষক, শিক্ষিকা এবং সেখানকার যারা পড়ুয়া, নব্য পড়ুয়া, first year, second year, third year, তাদের ফোর্থ ইয়ার, এখানে পিজি হতে চলেছে, খুব শীঘ্রই পিজি হবে। ডেন্টাল এবং নার্সিং এর এগারোটা কলেজ রয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের লাইব্রেরি রয়েছে যেটা ওয়াইফাই কানেক্টেড, এবং প্রত্যেক user, doctor user, teacher user, প্রত্যেক ইউজার এখানে সেটার ব্যবহার করতে পারবেন। এই রকম একটা সুদীর্ঘ ব্যবস্থাপনা দেখে আমরা আনন্দে সত্যি মানে নিজেদেরকে আর ঠিক রাখতে পারছিলাম না। তো পজিটিভ বার্তাকে Positive Barta দিলাম যে সকলে এগিয়ে আসুন, সকলে মিলে আমরা হাত ধরি, সকলেই সকলের সাথে কাজ করি, যাতে এই এই কলেজের বা এখানকার ছেলে মেয়েদের আরো উন্নতির জায়গায় আমরা পৌঁছে দিতে পারি। সকলকে ধন্যবাদ, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।